আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শয়তানের বাইবেল কিতাবের পিডিএফ রিভিউ দেবো। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। ঠিক আছে, আপনারা চাইলে এই বইটা আমাদের থেকে সরাসরি কুরিয়ারেও নিতে পারেন। আবার যদি আপনি পিডিএফ ভার্সনে পড়তে চান, এখন পিডিএফটাই ভালো, পোর্টেবল ডকুমেন্ট, আপনি ফোনে থাকবে বা ড্রাইভে থাকবে, সারা জীবন আপনি সেটা ব্যবহার করতে পারবেন। পুরো বইটাই আছে 1778টা পেজের পিডিএফ, 1900-র মতন পেজ আছে টোটাল। দেখুন, আমি এত বড় বইয়ের তো রিভিউ একসাথে করা সম্ভব না, আমি জাস্ট অল্প দেখাবো, আপনারা এখান থেকেই বুঝে নেবেন। আমার কাছে আছে বিধায় আমি ভিডিও করে দিচ্ছি, যার প্রয়োজন হবে সে নিবে। এটা 700 টাকা ফিক্সড, এক টাকাও কম হবে না। যাদের প্রয়োজন তারা নিবে। ফুল খন্ড একদম এইচডি, সুপার এইচডি। দেখুন এরকম ক্লিয়ার, এরকম ক্লিয়ার, ঠিক আছে। আর অরিজিনাল বই যদি নেন সেটার দাম পড়বে হচ্ছে 2500। অরিজিনাল বুকের থেকে আমার কাছে বেটার মনে হয় যে পিডিএফ নিলেই ভালো। দেখুন কতটা ক্লিয়ার। আমি এখন সোজা এটা ভূমিকা। দেখুন, বিশ্বের সবচেয়ে রহস্যময় কালোজাদুর কিতাব হচ্ছে শয়তানের বাইবেল। এই বই সম্পর্কে না বলাই ভালো, যারা এইসব লাইনে আছে তারা চোখ বন্ধ করেই জানে যে এই বইটি কি। এটা শয়তানি বিদ্যা টোটালি, পুরো বিদ্যাটাই, বইটাই হচ্ছে শয়তানি বিদ্যা। সো এটার কোনো মিস্টেক নেই। এই বিদ্যা, এই বই দ্বারা কাজ করতে পারলে বা এই বই চালানো জানলে আপনার পৃথিবীতে বা দুনিয়াতে আপনার অন্য কোনো বই প্রয়োজন নেই, এই একটা বই এনাফ, আপনার পুরো লাইফ কভার করে ফেলবে। আপনি নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে বা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আছে, সরাসরি ফোনে যোগাযোগ করেও নিতে পারেন। দেখুন বইয়ের পৃষ্ঠা কতগুলো আছে, আমি একটু টান স্ক্রল করে দেখাচ্ছি, সরি বেশি চলে গেছে। এটা 702, মানে এটা পেজই আছে অনেকগুলো, অভাব নেই পেজের। এত পরিমাণে বিদ্যা আছে যে আপনার এই বইটা শেষ করতে আপনার পুরো লাইফ কভার করে ফেলবে, একটা বইয়ের সম্পূর্ণ বিদ্যা আপনার চালানো জানতে হলে। এতগুলা আজে বাজে বইয়ের থেকে একটা বই রাখাই লাইফে ভালো। আপনি যদি একটা বই চালাইতে পারেন আপনার আর সেকেন্ড কোনো বইয়েরই প্রয়োজন নেই। দেখি টোটাল কতগুলো পেজ আছে আপনাদের দেখাই, তারপরে নকশা দেখাবো কিছু। অনেকে কপি করে ফেলে এইগুলো নকশা, সেজন্য আমি পুরো বইয়ের রিভিউ দিচ্ছি না। আমি যতটুকু জানি যে এটাতে প্রায় 1700-র মতো পেজ আছে, ঠিক আছে, 1700 বা 1900 এরকম হবে, ভালোই। হ্যাঁ, এটা 1900-র মতো হবে যত। আচ্ছা, এটা টোটাল হচ্ছে পেজ হচ্ছে 1773, কিতাবুল ফিরানো হচ্ছে 1937। যাই হোক, এই দেখুন কিরকম ক্রিস্টাল ক্লিয়ার নকশা, জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ, দেখছেন কিরকম ক্লিয়ার, চুল দিয়ে 3 দিন আগে স্বামী বশীভূত করা, এইরকম অজস্র 7 দিনে বশীকরণ আছে, ছবি দিয়ে বশীকরণ, অভাব নেই। আমি আপনাদেরকে স্ক্রল করে করে দেখাচ্ছি, একটু টেনে টেনে দেখাবো, যার প্রয়োজন হবে সে ভিডিও দেখে নেবে। শত্রুকে অসুস্থ করে, সব এ টু জেড। আপনার লাইফে এমন কোনো কিছু প্রয়োজন আছে যেটা এটাতে নাই? মহব্বতের পুতলা, দুশ্মনের সমঝোতা, মিলমিশ আর কি যেটাকে বলে, শয়তান দ্বারা স্বামীকে বশ, এগুলো সব কিন্তু শয়তানি হবে। সো আপনার ওই প্রিপারেশন রাখতে হবে যে আপনি এটা কুফরি কালাম, এই ধরনের বিদ্যা সম্পূর্ণ হচ্ছে কুফরি কালামই। প্রয়োজন হলে বইটা নিতে পারেন আমাদের থেকে। এটা জাস্ট আপনি 5 মিনিটের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। 5 মিনিট তো বেশি, 2 মিনিটের মধ্যে আপনারা ডেলিভারি নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নিলে, কুরিয়ার নিলে 1-2 দিন সময় লাগতে পারে। এই বই কুরিয়ারে না নেওয়াই ভালো, এত বড় বই আপনি ফোনে রেখে দিলে বা জিমেইলে বা আপনার ড্রাইভে রেখে দিলে সারা জীবন আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি আর বেশি লম্বা করতেছি না ভিডিও, আমি একটু টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এটা 1100 পেজের, দেখুন। শত্রুকে নিদ্রায় অজ্ঞান করা, ঘুমের মধ্যে অজ্ঞান বান যেটা বলে, দেখুন খুবই ক্লিয়ার, মানে কারোর কোনো অসুবিধা হবে না এই বই পড়তে। একবারে লাস্ট পেজে চলে আসছি। ঠিক আছে, আপনাদের যদি এই বই প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আর অন্যান্য ভিডিও বই আমি দিব, সেগুলো চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন স্ক্রিনের নাম্বার আছে 01703638795। ধন্যবাদ।